হ্যালো এভরিওয়ান, আজকে আবার কি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা আবার কি উনুনের মধ্যে কি করছি? আজকে করছি কচু পোড়া, kochu Maka. দেখতে হলে পুরো ভিডিও দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে কিভাবে রেসিপিটা বানালাম। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা খেয়েছো এর স্বাদ কেউ ভুলতে পারবে না, আর যারা খাওনি এখনও একবার হলেও কিন্তু ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। আমার যতদূর মনে হয় তোমাদের বেশিরভাগ লোকেরই কিন্তু এই রেসিপি জানা নেই। তাই এই যে কচু পাতা লাগবে, লাগবে হলুদ পাতা, আর লাগবে হচ্ছে কলা পাতা, তার মধ্যেও লাগছে হচ্ছে লঙ্কা, রসুন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ধীরে ধীরে দেখতে থাকো। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো।
আজকে কি বানাতে চলেছি, এই দেখো হলুদ পাতা নিয়েছি আর নিয়েছি হচ্ছে কচু পাতা। এটা দিয়ে একটা হবে দুর্দান্ত এক রেসিপি। কোনো তেল ঝাল মশলা না দিয়ে কড়াইয়ে রান্না না করে দেখো কি করতে চলেছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। দেখো তাহলে হয়তো বুঝতে পারবে। এই যে রসুনগুলো কাটা হচ্ছে, আর নিচে রয়েছে কিন্তু কলা পাতা, দেখেছো? নিচে রয়েছে কলা পাতা, উপরে রয়েছে হলুদ পাতা। আর এই যে রসুন, বেশি করে কিন্তু রসুন দিতে হবে। আর নিয়েছি শুকনো লঙ্কা, নেওয়া হবে।
স্টেপ বাই স্টেপ কিভাবে করে নিতে হবে সবটাই শেয়ার করছি, দেখে নাও। অবাক করা রেসিপি, কেউ হয়তো দেখোনি এই রেসিপি।
এই যে প্রথমেই কলা পাতা দেওয়া হলো, তারপরে দাও না হলুদ পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা দেখতে থাকো কি করে সাজাই। তারপর এই কচু পাতাগুলো এর মধ্যে চলে যাবে। একদম কচি কচি পাতা নিতে হবে। পাতাগুলো কিন্তু একদম ধুয়ে রাখা হয়েছে। যত পাতা আছে সব একে একে এইভাবে চলে যাবে। কচি কচি পাতা নিতে হবে।
রেডি করছে সব পাতা খুলে খুলে দেওয়া হচ্ছে। আর এখানে এই যে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলো রয়েছে, সব এর মধ্যে চলে যাবে।
আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম স্টেপ বাই স্টেপ কিভাবে দিতে হবে। দিয়ে এখন ভালোভাবে এগুলোকে মুড়িয়ে নিতে হবে। সেই যে হলুদ পাতা আর কলা পাতা সেটা দিয়েই কিন্তু সুন্দরভাবে এই যে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নিয়ে তারপর কিন্তু সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এই রেসিপি একবার খেলে সেই স্বাদ লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর যদি গলা চুলকোয় তাহলে কিন্তু একটু লেবু চেপে দিলে হয়ে যায়। যখন হয়ে যাবে তখন একটু লেবু চেপে দিও, তাহলে গলা আর ধরবে না। একদম কচি কচি পাতা নিতে হবে, কচু পাতাগুলো। তো চলো, আমার কিন্তু মোড়া কমপ্লিট হয়ে গেছে। এখন সুতো দিয়ে বেঁধে নেব। এমনভাবেই সুতো দিয়ে বাঁধতে হবে যাতে ভিতরের জিনিসগুলো বাইরে বেরিয়ে না আসে। দেখতেই পাচ্ছ আমরাও ভালোভাবে মুড়িয়ে নিয়েছি, আর কিন্তু কিচ্ছু করতে হবে না, জাস্ট সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু উনুন জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। উনুন জ্বালানো বলতে সেই উনুন জ্বালানো নয়, রান্না বান্না শেষে যে কাঠকয়লা পড়ে থাকবে সেই কাঠকয়লার মধ্যে এই রেসিপিটা করতে হবে। তাহলেই কিন্তু ধীরে ধীরে ভিতরের যে কচি পাতাগুলো আছে, কচু পাতা, সেটা আস্তে আস্তে কিন্তু ভাপে সেদ্ধ হয়ে যাবে। তারপর এটাকে বের করে নিয়েই ব্যাস হয়ে গেল রেসিপি, একদম সোজা। তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে। এটা কিন্তু বেশিরভাগ দেখবে গ্রামাঞ্চলে এটা দেখা যায় রেসিপিটা, আর খেতেও খুব স্বাদ লাগে, একদম অবাক করা রেসিপি। অনেকেই জানো, অনেকে আবার জানো না। এই দেখো আমার কিন্তু বাঁধা একদম কমপ্লিট। এখন আমি নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে এই রেসিপিটা করব বলেই উনুনে আজকে রান্না হয়েছে। চলো চলে যাই।
উনুন পরে এখানে রান্না হয়েছে, তো এটার মধ্যে এখন এই জিনিসটা রান্না হবে। আগুনটা লেগে গেল, হবে এটাতে চলে গেল এটা।
যে কি করে উঠায়
দেখো, দেখতে পাচ্ছ?
দিদা।
এই দেখো আমি ধিমি আঁচে দিয়ে দিয়েছি, একদম আস্তে আস্তে করে হতে থাকবে। আর দেখো হালকাই আছে, কিন্তু উপর দিয়েও আমি কয়লাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তাড়াহুড়ো করতে গেলে কিন্তু সবটা পুড়ে যাবে আর কিচ্ছু পাওয়া যাবে না, তাই একটু ধিমি আঁচে দিয়ে দিতে হবে। তারপরে হতে থাক, পরে ফিরে আসছি।
তো বন্ধুরা, যে কচু পাতা থেকে বের করেছিলাম, এই যে এটা কিন্তু বের হয়েছে, এই কচু পাতাটা, কচি কচি যে পাতাটা ছিল সেটা এই যেখানে বের হয়েছে। দেখো কতটুকু বেরিয়েছে। তো আমি অন্য দিকে চলে গেছিলাম তাই দেখাতে পাইনি। আর এই যে শুকনো লঙ্কা পুড়িয়ে নেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ, আর দেওয়া হবে হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে লবণ। আর কেউ যদি পারো লেবু চিপে দিতে পারো। তো চলো এটাকে মেখে নিই।
আসলে এটা আমি সকালের দিকটা করেছিলাম, সকালে উনুনের মধ্যে দিয়ে আমি চলে গেছিলাম ডিউটি। তো এটা না বের করেছিল দিদিভাই, তো দিদিভাই বের করে রেখেছিল, তাই তোমাদের সঙ্গে না বের করাটা আর শেয়ার করতে পারিনি বন্ধুরা। কিন্তু কোনোই না, ওই যে আস্তে আস্তে করে খুলে নিবে, খুলে নিয়ে ভিতরে যে কচি পাতাগুলো আছে সেটা নিয়ে বের করে নিলেই হয়ে যাবে একটা প্লেটে। তারপরে যে সুন্দরভাবে মেখে নাও, তারপরে খেয়ে দেখো। আমি কিন্তু খেয়েও দেখাচ্ছি, নইলে ভাববে জাস্ট দেখালাম, খেয়ে আর দেখালাম না।
এই দেখো রেডি হয়ে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আছে, চলো আমি একটু খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ দারুণ।
তো আজকে কচু পোড়া বা kochu Maka recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো বিদায় নিলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।